আমার আজকের রেসিপি হাঁসের মাংস রান্না করব, চাউলের গুঁড়ার রুটি বানাবো, সাথে থাকবেন। হাঁসের মাংস সুন্দর করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কিছু লবণ, হলুদ গুঁড়া এবং লেবুর রস দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দিব। এখন চাপা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। এখন চুলার উপর কড়াই বসিয়ে জালটা ধরিয়ে দিব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে তেজপাতা দিয়ে দিব, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে অনেকক্ষণ কষিয়ে নেব। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দেব। আমার মশলা কষানো শেষ। এখন হলুদ, লবণ, লেবুর রস দিয়ে মাখিয়ে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে দেব। দিয়ে কষিয়ে নেব। কষানোর জন্য একটু পানি দিয়ে দেব। এখন 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এখন এর মধ্যে কিছু আস্তা রসুন দিয়ে দেব। আসলে শীতকালে হাঁসের মাংসের সাথে আস্তা রসুন খেতে খুব মজা লাগে। আবার 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব।
আম্মু, আজকে কি রাঁধতেছো?
আজকে হাঁসের মাংস রান্না করি বাবা।
হাঁসের মাংস আমার অনেক ফেভারিট।
আমার মেয়েও আমার সঙ্গে আজ হাঁসের মাংস রান্না করতেছে, দেখেন। দেখেন বন্ধুরা, আমার মেয়েও আমার সাথে হাঁসের মাংস রান্না করতেছে।
আমার মাংস কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দেব। যেহেতু চালের গুঁড়া রুটি খাবো, একটু ঝোল ঝোল রাখতে হবে। আমি একটু মশলাটা বেশি দিয়েছি, কারণ হাঁসের মাংসে বেশি ঝোল খাওয়া যায় না, মজা লাগে না। একটু মশলাটা বেশি দিয়েছি যাতে মাখা মাখা হয়, রুটি দিয়ে খেতে মজা লাগবে। এখন আমি 20 মিনিটের জন্য চাপ দিয়ে ঢেকে রেখে দেব। আমি মাংসের মধ্যে আস্তা গরম মশলা দিইনি, মশলাগুলো একটু বেটে তারপরে মাংসের মধ্যে দেব। এটা মাংসের সঙ্গে মিশে যাবে, খেতেও মজা লাগবে। এগুলো এখন বেটে নেব। এর মধ্যে 4-5টা কাঁচামরিচ দিয়ে দেব। মাংসটা প্রায় শেষের দিকে, এখন আমি মশলা বেটে রেখেছিলাম, গরম মশলা, এগুলো দিয়ে দেব। দিয়ে লাড়াচাড়া করে আবার 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আমার মাংস রান্না করা শেষ। এখন আমি অন্য চুলায় রুটিগুলো ভেজে নেব। এখন আমি রুটিগুলো এক এক করে ভেজে নেব। আমার রুটি বানানো শেষ, পরিবেশনের জন্য রেডি।